আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মূলত দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে Digital Product কি, আর একটা হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্ট কি। আর Digital Product আর ফিজিক্যাল প্রোডাক্টের ভিতরে পার্থক্যটা কি? Digital product digital product হচ্ছে যে প্রোডাক্টটা আপনি হাতে ধরতে পারেন না বা হাত দিয়ে স্পর্শ করতে পারেন না। আর ফিজিক্যাল প্রোডাক্টটা হচ্ছে আপনি নিজের হাতে ধরতে পারেন, ব্যবহার করতে পারেন বা দৈনন্দিন কাজে যেটা ব্যবহার করেন ওটা ফিজিক্যাল প্রোডাক্ট। ফর এক্সাম্পল, এই পেনটি, এটা হচ্ছে একটা ফিজিক্যাল প্রোডাক্ট। কেমনি এটা ফিজিক্যাল প্রোডাক্ট? কারণ এটা আমি হাতে ধরতে পারতেছি, এটা আমি ব্যবহার করতে পারতেছি লেখার কাজে,
কিন্তু Digital Product ব্যবহারের ক্ষেত্রে
বাট আমি হাতে ধরে ব্যবহার করতে পারবো না, হয়তো আমার ফোনে বা আমার পিসিতে এটা ব্যবহার করতে পারবো। কিভাবে? ধরেন আমি আপনি আমার এই ভিডিওটা দেখতেছেন ইউটিউবে বা আদার্স কোনো প্ল্যাটফর্মে, যখন এই ভিডিওটা আপনি আমার কাছ থেকে কিনে দেখতেন অথবা আমি যদি আপনাকে এটা অ্যাক্সেস দিতাম, তখন যদি আপনি এই ভিডিওটা দেখতেন তখন হচ্ছে এটা ফর এক্সাম্পল আপনি অনেক সফটওয়্যার ইউজ করেন, ফোনে দৈনন্দিন কাজের জন্য অনেক সফটওয়্যার ইউজ করেন, বাট এই সফটওয়্যারগুলো সফটওয়্যারগুলো ফ্রি ইউজ করেন, বাট যখন আপনি এই সফটওয়্যারগুলো কোনো প্রো ভার্সন ইউজ করেন, ধরেন ক্যাপকাটের প্রো ভার্সন বা ক্যানভার প্রো ভার্সন, ইউটিউবের ইউটিউব প্রিমিয়াম, এগুলো যখন ইউজ করেন তখন আপনাকে টাকা দিয়ে সাবস্ক্রিপশনটা কিনে নিতে হয়।
Digital Product হয়ে যেত।
এটা হচ্ছে একটা ডিজিটাল টুল ডিজিটাল টুলস অথবা Digital Product. ফর এক্সাম্পল, এই শিট বা এই পেপার, এখানে কিছু লেখা আছে। এই এই পেপারটা যদি আপনি আমার কাছ থেকে কিনতে চান, সেক্ষেত্রে আমি এটাকে আপনার এক শিট পাঠিয়ে দিতে পারবো ডেলিভারির মাধ্যমে, হয়তো স্টেড ফাস্ট অথবা পাঠাও কুরিয়ার, যে কোনো একটা মাধ্যমে আপনাকে এটা পাঠিয়ে দেবো। বাট আপনাকে এটা আমি ডিজিটাল হিসাবে আপনাকে সেল করতে পারবো, ডিজিটাল প্রোডাক্ট হিসাবে। এটাকে ডিজিটাল প্রোডাক্ট বানানো যাবে কীভাবে? এটা যদি আমি পিডিএফ আকারে আমার ড্রাইভে বা আমার মোবাইলে সেভ করে রাখি, তখন এই পিডিএফের লিঙ্কটা যদি আপনার ফোনে বা আপনার ডিভাইসে আমি বা কোনোভাবে অ্যাক্সেস দিই, জিমেলের মাধ্যমে বা আদার্স কোনো ওয়েতে অ্যাক্সেসটা দিই, তখন আপনি যেটা ব্যবহার করতে পারবেন তখন ওইটা হচ্ছে আপনার ডিজিটাল ডিজিটাল প্রোডাক্টটা আপনি একবার রেডি করলেই অ্যাভেলেবেল সেল করতে পারবেন, বাট ফিজিক্যাল প্রোডাক্ট একবার রেডি করে আপনি অ্যাভেলেবেল সেল করতে পারবেন না। কারণ একটা ফিজিক্যাল প্রোডাক্ট আপনি রেডি করবেন, একটা একজনের কাছে সেল করার পরে এটা শেষ হয়ে যাবে। বাট আপনি যখন যখন দশটা ফিজিক্যাল প্রোডাক্টের অর্ডার আসবে তখন আপনাকে দশটা শিট রেডি করতে হবে, এরপরে দশটা জায়গায় আপনাকে এটা ডেলিভারি করতে হবে। বাট আপনি যখন আপনি Digital Product নিয়ে কাজ করবেন তখন হচ্ছে এই প্রোডাক্টটাকে আপনি রেডি করবেন ই কমার্স বুক হিসেবে বা অথবা পিডিএফ হিসেবে রেডি করবেন। দেন এটার লিঙ্কটা হচ্ছে আপনি একশো জন, এক হাজার জন, এক ওয়ান মিলিয়ন, টু মিলিয়ন বা আদার্স যে কোয়ান্টিটির মানুষ আছে সবাইকে সেল করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে বারবার রেডি করতে হবে না। শুধু এক্ষেত্রে Digital Product সেলের ক্ষেত্রে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে আপনাকে মার্কেটিং নলেজটা থাকতে হবে এবং মার্কেটিং প্রসেসটা জানতে হবে। বাট ডিজিটাল প্রোডাক্টের ক্ষেত্রে এত ইনভেস্ট করতে হয় না যেরকম আপনার ফিজিক্যাল প্রোডাক্টে ইনভেস্ট করতে হবে। এবং কি আপনার রিস্কের ক্ষেত্রে আপনাকে ডিজিটাল প্রোডাক্টে সেরকম রিস্ক নিতে হয় না, বলা যায় যে কোনো রিস্ক নেই।